নমস্কার, 54 ইয়ার্স আপনার বর্তমান বয়স এবং প্রশ্নের ক্ষেত্রগুলো হলো বৃহস্পতি, শনি, রাহু, এই চারটে একটু ভালো করে দেখতে বলেছেন। ইষ্ট দেবতাকে এটা জানতে চেয়েছেন। প্রথম এবং প্রধান যে বিষয়টা আমি তুলে ধরবো আপনার হাতের থ্রু দিয়ে সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে এই জায়গাটা লক্ষ্য করুন, যাদের হাতে চতুর্ভুজ সাইন বৃহস্পতির ক্ষেত্রে খুব প্রবল হয়ে থাকে তারা প্রচণ্ড পরিমাণে ধার্মিকতা যুক্ত হয়ে থাকে। আধ্যাত্মিক দিক দিয়ে একটা মনোভাব এদের ভিতরে বিশাল পরিমাণে থেকে থাকে। বৃহস্পতি যাদের যত বেশি বড় হয় তারা জীবনে তত বেশি আধ্যাত্মিকতা সম্পন্ন হয়ে থাকে, এটা মনে রাখার দরকার। আর তার সাথে একটা জিনিস লক্ষ্য করবেন, এরা খুব ভালো তার্কিক হয়ে থাকে, মানে এত বেশি ডিপ নলেজ এদের ভিতরে থেকে থাকে যে কেউ তর্ক করতে কিন্তু ভয় পায়। গুছিয়ে কথা বলার যে জায়গাটা, সুন্দরভাবে গুছিয়ে কথা বলার যে জায়গাটা, সেটা যাদের হাতে বৃহস্পতিতে চতুর্ভুজ আছে অথবা ক্রস সাইন আছে তারাই ভালো পারে। অনেক বেশি নলেজেবল পার্সোনালিটি হয়ে থাকেন এনারা। সবথেকে বড় বিষয় হলো নিজস্ব প্রপার্টি হয়ে থাকে, নিজস্ব জমি জমার ব্যাপারটাও ক্লিয়ার হয়ে থাকে যদি কারোর হাতে বৃহস্পতিতে চতুর্ভুজ সাইন হয়ে থাকে তাহলে এটা কিন্তু আপনার হাতে সবথেকে প্লাস পয়েন্ট বলা যায়। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই যে রেখাগুলো, এগুলো অনেক বেশি হেল্পফুল করে তুলছে আপনাকে। একদিক থেকে এই যে রেখাটা দেখুন বৃহস্পতিকে, এটা আপনাকে অনেক বেশি জ্ঞানী স্বভাবের করে তুলছে, আরেক দিক থেকে হেল্পফুল করে তুলছে, আরেক দিক থেকে সম্মানের যে যোগ্যতাটা বা সম্মানের যে জায়গাটা সেটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দিচ্ছে। কিন্তু বৃহস্পতির নিজস্ব ক্ষেত্রটা কিন্তু একটু নিচস্থ হয়ে গেছে, এদিকটাও দেখা দরকার। বর্তমান সময়ে দাঁড়িয়ে ম্যারেজ লাইফ নয়, ফ্যামিলি লাইফের যে স্থিতি টোটাল, সেটা কিন্তু অতটা বেশি ভালো নয়। তার সাথে সাথে কনফিউশনের মাত্রাটা অতিরিক্ত পরিমাণে লেগে আছে, কি করব, কোথায় যাব, কি করলে ভালো হবে, কি ধরনের বিষয় করলে ঠিক হবে, এই ধরনের যে বিষয়গুলো, এগুলোই বেশি প্রবলেম হয়ে থাকে যদি বৃহস্পতির একটা স্থান অনেক বেশি নিচস্থ হয়ে যায় তাহলে। স্থানটা উচ্চস্থ থাকলে কিন্তু দৌড়ভাগের পরিমাণ সারা জীবন বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে এবং সারা জীবন অনেক বেশি দৌড়ভাগ করে থাকে এরা, যাদের হাতে এই সাইনটা অনেক বেশি ক্লিয়ার হয় তাহলে। এখানে একটা বিষয় দেখুন, শনি আর বৃহস্পতি জুড়ে যখনই চতুর্ভুজ সাইনটা অনেক বড় হয়ে থাকে, এটা একটা প্লাস পয়েন্ট বলা যায়। এরা আধ্যাত্মিক দিক দিয়ে অনেক বেশি এগিয়ে যাওয়ার ক্ষমতা রেখে থাকে এদের ভিতরে, এবং সেই সমস্ত নলেজ এদের ভিতরে এত পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয় যে সমস্ত নলেজ হয়তো সাধারণ মানুষ খুব কম জানে। এখানে ব্যাপারটা দেখুন, ধর্মীয় রীতিনীতি বা ধর্মীয় জায়গাটা সেটাও কিন্তু থাকছে। আর একটা দিক দিয়ে কী হচ্ছে, জ্যোতিষ বা অন্য অন্য শাস্ত্র, এই সমস্ত শাস্ত্রের যে বিশ্বাস সেটা কিন্তু অগাধ পরিমাণে থেকে থাকবে আপনার ভিতরে, যেহেতু চতুর্ভুজ সাইনটা খুব প্রবল আছে সেজন্য। একটা জিনিস এক্ষেত্রে লক্ষ্য করুন, শনির ক্ষেত্রে একটা আড়ি রেখা প্রবল। আমি এই রেখাটাকে সবসময় ভালো বলে থাকি, কিন্তু এটা এই পর্যন্ত পৌঁছায়নি। কিন্তু যদি এটা এই পর্যায় পর্যন্ত পৌঁছে যেত তাহলে খুবই ভালো ছিল। আর যদি পৌঁছে গিয়েও থাকে তবুও সব জায়গায় সমান নেই, কিন্তু এই জায়গাটা বেশি মোটা হয়ে অবস্থান করছে। এটা এতদিন ধরে আপনাকে অনেক বেশি মানসিক অত্যাচারের সম্মুখীন করেই দিয়েছে, অনেক বেশি মানসিক অত্যাচার করিয়েছে।
এমনকি মাঝে কিছু কিছু ক্ষেত্রে আপনি একা থাকতে চেয়েছেন অনেক বেশি, সেখানে একা একা থাকতে থাকতে হয়তো নিরাশ হয়ে গেছেন, এরকম কিছু বিষয় দেখবেন কাজের থ্রু দিয়ে অতটা বেশি রেজাল্ট দেয় না যদি আড়ি রেখা থেকে থাকে। তাহলে আপনি যে পরিমাণ কাজ করুন না কেন তার থেকে রেজাল্টটা কিন্তু অনেক কম দেবে। অথবা আপনি আপনার ভিতরে যে পরিমাণ হিম্মত আছে, এগিয়ে যাওয়ার মনোভাব আছে, ততটা যোগ্যতা সম্পন্ন জায়গা কিন্তু আপনাকে দেওয়া হয় না, হবে না যদি কারোর হাতে এই সাইনটা অনেক বেশি প্রবল হয়ে থাকে। তাহলে এখানে একটা বিষয় ক্লিয়ার করার দরকার আছে। দেখুন, যদিও ছোট্ট একটা ক্রস সাইন মতো দেখতে পাচ্ছি, এটা আরেকটা জব সাইন মতো কিন্তু ক্লিয়ার হচ্ছে না। যদি জব সাইন থেকে থাকে তাহলে তো খুব বেশি ভালো নয়। চতুর্ভুজ সাইন শনির ক্ষেত্রে রাখা মানেই অনেক বিষয়ে মনে করুন যে অনেক বিষয় থেকে, বড় বড় বিষয় থেকে মুক্তি পাওয়া, বড় বড় খারাপ অবস্থান থেকে বেরিয়ে আসার যে জায়গাটা, সেটা বড় সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার যে জায়গাটা এক কথা বলতে গেলে সেটা হচ্ছে চতুর্ভুজ। এবং এই টাইপের চতুর্ভুজ কিন্তু অনেক বেশি আধ্যাত্মিকতা। শনি এবং বৃহস্পতি এই দুটো যদি চতুর্ভুজ সাইন প্রবল হয় তারা প্রচুর পরিমাণে আধ্যাত্মিক মানসিকতা যুক্ত হয়ে থাকে, এটা মনে রাখা দরকার। শনির ক্ষেত্রটা আপনার অ্যাভারেজে অত বেশি ভালো নেই, একটু নিচস্থ হয়ে গেছে, আর তার সাথে আড়ি রেখা হয়ে আছে। মানসিক অত্যাচারটা কিন্তু বরাবরের জন্য চলবে, এটা মনে রাখবেন। পরবর্তী বিষয়টা দেখুন, শনির ক্ষেত্র নিচস্থ হওয়ার জন্যই এবং এ স্থান কিন্তু অনেক বেশি উচ্চস্থ নয়, সেহেতু কিন্তু আপনি অনেক বেশি আলসে প্রকৃতির লোক নন। আপনি সবসময়ের জন্য একটা অ্যাক্টিভ মাইন্ডের লোক এবং যে কোনো কাজ আপনি করার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন। একটা জিনিস, এই যে রেখাটা আছে এটাকে বলা হয় সিমিয়ান লাইন। সিমিয়ান লাইন যদি কারোর হাতে থেকে থাকে তারা অনেক বেশি জেদি হয়ে যায়, কর্মের দিকে এগোতে থাকে, অনেক বেশি কর্মপরিবহন হয়ে যায় এরা। সবথেকে বড় বিষয় মনে রাখবেন, যাদের হাতে এদের রাজ্যে কর্মের যে প্রধানতাটা সেটা বেশি পেয়ে থাকে সবথেকে বেশি বলতে গেলে। অর্থাৎ এরা দেখবেন সব কিছু ছেড়ে আগে নিজের কাজ, এমনকি সব কিছু ছেড়ে আগে নিজের কাজটাই করবে, যদি সবাই একদিকে থেকে যায় তাতেও কিছু যায় আসে না, এরকম একটা ব্যাপার। এত বেশি কর্ম নিয়ে বিজি যেটা বলা যায় সেটা থাকবে না এনারা, কিন্তু একটু বেশি জেদি হয়ে যেতে থাকে। কেন? কারণ মঙ্গল টু মঙ্গল কানেক্ট হয়ে যাচ্ছে। এটা জেদি স্বভাবের লক্ষণ কিন্তু প্রচণ্ড পরিমাণে। একটু একগুঁয়ে স্বভাব, একটু জেদি স্বভাবের যে পরিচয় সেটা কিন্তু অনেকটা বেশি দিয়ে থাকবেন। আর তারপরে রিলেশনশিপের দিক দিয়ে গিয়ে একটু অসুবিধা কিন্তু তৈরি হয়ে যায়, একটু রাগও থেকে থাকে বেশিরভাগ, অনেক বেশি, যার কারণে রিলেশনশিপের দিকটা কিন্তু স্বভাবতই ঠিকমতো বজায় থাকে না যাদের হাতে এই সাইনটা অনেক বেশি লম্বা হয় তাদের ক্ষেত্রে।
একটা দিক আপনি লক্ষ্য করুন, আপনি চারটে বিষয় বলতে বলেছিলেন, এখানেও কিন্তু একটা চতুর্ভুজ সাইন আছে। শনির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন মানে আধ্যাত্মিক দিকটাই বেশি প্রথমত। ত্রিভুজ সাইনগুলোও সেম টু সেম, এগুলো আর্থিক সংযোগ তৈরি করিয়ে দেয়। ত্রিভুজ সাইন হলে কি হয়, আরও বেশি বিশ্বাসী হয়ে যায়, কৌতূহল সেই সমস্ত বিষয়ে জাগে যে সমস্ত বিষয় মানুষ শিখতে পারে না বা শিখতে আগ্রহী হয়, মানুষের কিউরিওসিটিকে জাগ্রত করে যে সমস্ত বিষয়, সেই সমস্ত বিষয়, সাইকেট্রিক যে বিষয়গুলো, সেগুলো জানতে খুব মন চায় এনাদের। এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করুন, সেটা হচ্ছে রাহুর ক্ষেত্রে আপনার অনেক বেশি ভালো নয়, আমি এটাকে ভালো বলবো না, যার কারণে বর্তমান আর্থিক সিচুয়েশান বা আর্থিক পরিস্থিতির দিক দিয়ে আপনি কিন্তু অনেকটা বেশি উচ্চস্থ নন বা অনেক বেশি দুর্বল হয়ে পড়ছেন বর্তমান সময়। এটা ক্লিয়ার হচ্ছে আপনার হাতের থ্রু দিয়ে। চতুর্ভুজ সাইন আছে মানে কিছু কিছু ক্ষেত্রে থেকে প্রাপ্তির যোগ আপনার থাকবে, কম থাক বেশি থাক কিন্তু থাকবে, এটা মনে রাখবেন। আরও একটা জিনিস, যাদের হাতে চতুর্ভুজ সাইন এই অঞ্চলে প্রবল হয় এবং এর মধ্যে দিয়ে যদি শিরোরেখা চলে যায় তাহলে তাদের ব্রেনটা আরও বেশি ডেভেলপমেন্ট হয়, এটা আমি বলি। কিন্তু এইখানে দেখুন এভারেজে কিন্তু আপনার রাহুর ক্ষেত্রটা ভালো নয়। আর রাহুর ক্ষেত্র যদি কারোর অনেক বেশি ভালো না হয়ে থাকে বা একটু খারাপ হয়ে থাকে, তাদের কিন্তু অনেক বেশি স্ট্রাগল করতে হয়, অনেক সমস্যার সম্মুখীন দিয়ে হয়ে কিন্তু যেতে হয়। সাংসারিক ক্ষেত্রে অসুবিধা হয়, ফ্যামিলি ক্ষেত্রে হঠাৎ হঠাৎ জিনিসগুলো ঘটে থাকে, বিভিন্ন জিনিস দেখবেন হঠাৎ হঠাৎ ঘটে গেছে, যেটার পরিণাম হয়তো অনেকটা বেশি ভালো নয়, বা আপনি নিজেও জানতেন যে এটা ঘটা না হওয়াই উচিত ছিল, না ঘটাই উচিত ছিল, কিন্তু সেটা ঘটে গেল, এরকম কিছু বিষয়। এইগুলো করে দেয় কে? রাহু। প্রচণ্ড চঞ্চলতা প্রকৃতি আপনি দেখবেন, আপনি কিছুতেই এক জায়গায় স্থির থাকতে পারবেন না বর্তমান সময়ে, কোনো জায়গায় স্থায়ী রূপে আপনি থাকতে পারবেন না। দেখবেন মন এত বেশি চঞ্চল যে চারিদিকে ছুটোছুটি ছটফট করার জায়গাটা অনেকটা বেশি তৈরি হয়ে যায়। যদি এই স্থানে রাহুর স্থান খারাপ হয়ে যায় তাহলে রাহুর স্থানটা কিন্তু অনেকটা বেশি ভালো নয় আপনার হাতে। পরবর্তী বিষয়টা আসে কেতুর। কেতুর ক্ষেত্রে কোনো চিহ্ন নেই, অতএব কেতু কি? কেতু একদিক থেকে এটাও কিন্তু একটা আধ্যাত্মিক গ্রহ। এই তিনটে গ্রহ খুব আধ্যাত্মিক। কেতু গ্রহ পূর্বজন্ম সম্পর্কে বর্ণনা দিয়ে থাকে, যদিও আমি এই ধরনের কথা বলি না। পূর্বজন্ম সংক্রান্ত যে সমস্ত পাপ ব্যাধি বা যা কিছু থাকুক না কেন তার একটা বর্ণনা কিন্তু কেতু দিয়ে থাকে। কেতুর ক্ষেত্রে যখনই অনেক বেশি স্ট্রং হয় তাদের মনে রাখতে হবে যে তাদের পূর্বজন্মের যে কর্মফল ছিল সেটা একেবারে খারাপ ছিল না, ভালোই ছিল। আরেকটা জিনিস, কেতু যাদের ভালো থেকে থাকে তাদের বড় রোগ ভোগ করতে হয় না, বড় বড় সমস্যার সম্মুখীন অনেক বেশি হওয়া লাগে না, বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেয়ে যায় বা সেরকম ধরনের জায়গায় এরা পৌঁছায় না, এমনও হতে পারে। কেতু যাদের ভালো থেকে থাকে একটা রহস্যময় চরিত্র হয়ে থাকে এরা, অনেক কিছু জানা সত্ত্বেও চুপ থাকার বিষয়টা, মানে অতিরিক্ত ধার্মিকতা থাকলে যেরকম বিষয়টা হয়, এরা তো ধার্মিকতা, আর কেতু মানে অতিরিক্ত আধ্যাত্মিকতা যেটা বলা যায় ডিপলি।
এবার কেতুর স্থান নিয়ে আপনি বলতে বলেছেন, জাস্ট সেজন্য বললাম আর কি, কিন্তু এখানে বিশেষ কোনো সাইন নেই। কেতু কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগটা অনেক বেশি নির্দেশ করিয়ে দেয়, এটা মনে রাখবেন। যদি চতুর্ভুজ সাইন, স্টার সাইন, ত্রিভুজ সাইন হয় তাহলে এগুলো প্রচণ্ড পরিমাণে আর্থিক সংযোগটা বেশি করে বাড়িয়ে দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু কেতু রাখে। এটাই হচ্ছে মেইন বিষয়। পরবর্তী বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন আপনি, এখান থেকে একটা রেখা এই পর্যায়ে গেছে, এটাও কিন্তু পুরোপুরি চন্দ্রের পক্ষ থেকে যাবেন, চন্দ্রের স্থান থেকে যায়নি, এখান থেকে চালু হয়েছে। যাই হোক, এই ক্ষেত্রে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে আপনি যে ইনকামটা করবেন সেটা হঠাৎ হয়ে যাবে, মানে হঠাৎ ইনকাম করবেন, হঠাৎ খরচা হয়ে যাবে। রাখার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হবে না, এটা মনে রাখবেন। অতিরিক্ত আয় করবেন কিন্তু অতিরিক্তই খরচা হয়ে যাবে, এই বিষয়টা কিন্তু দিয়ে থাকবে আপনার, যেহেতু স্থান থেকে উন্নীত হয়েছে সেজন্য। কিছু কিছু ক্ষেত্রে এমন সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে সেখান থেকে হয়তো বিদেশগত কিছু ধন আপনার কাছে আসছে, ঘোরাফেরার যে জায়গাটা সেটাও তৈরি হয়ে যাচ্ছে। মঙ্গলের একটা চাপ কিন্তু আপনার হাতের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এই মঙ্গল পর্যন্ত একেবারে পুরোপুরি পৌঁছে গেছে। এক্ষেত্রে একটা কথা বলবো, মঙ্গলের একটা ইমিডিয়েট ব্যবস্থা আপনার হাতে ধারণ করা উচিত। জানি না আপনি কী আংটি নিয়েছেন, কিন্তু সবথেকে প্রথম দরকার যেটা সেটা হচ্ছে মঙ্গল। রবির ক্ষেত্র, সরি, চন্দ্রের ক্ষেত্রটা একবার লক্ষ্য করুন। চন্দ্রের ক্ষেত্রটা ভালো আছে, আমি ভালোই বলবো, কিন্তু প্রথম জীবনটা যে খুব কষ্টে গেছে তার একটা নিদর্শন এটা। মানসিক স্থিতি একদম খারাপ ছিল আপনার, বর্তমান সময় অনেক বেশি সুস্থির হতে পারছেন আপনি বা পেরেছেন খুব ভালো পরিমাণেই। মায়ের শারীরিক অসুস্থতার যোগটা দেখতে পাচ্ছি, কিন্তু প্রথম জীবনের যে টেনশানটা সেটা অত্যাধিক পরিমাণে ছিল আপনার। এখন ধীরে ধীরে অনেকটা বেশি রিকভারি হয়ে গেছেন, সেই জায়গাটা অনেকটা বেশি ক্লিয়ার হচ্ছে আপনার হাতের থ্রু দিয়ে। আসি বয়সের হিসাবে, 54 যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ইনকামের স্রোত আপনার জীবনে বহমান থাকবে, খুব ভালোভাবেই বহমান থাকবে। যতদূর মনে হচ্ছে 57-এর কাছাকাছি গিয়ে একটা সাময়িক অসুবিধা তৈরি হতে পারে, সেখানে কিছু খরচা আপনি অতিরিক্ত করে ফেলতে পারেন, সেরকম একটা জায়গা। আর তারপরে স্মুথলি বলতে গেলে 62 পর্যন্ত আপনার ইনকামটা প্রচুর পরিমাণে থাকবে। 62 এর পরে কিন্তু আপনার কর্ম পরিবর্তন একটা জায়গা দেখতে পাচ্ছি, তার আগে নেই। এক্ষেত্রে আপনি একটা বৃত্ত টাইপের কোনো কিছু একটা দেখাতে চাইছিলেন, আমার মনে হয় এই বৃত্তটাই হবে। বলেছিলেন যে ক্রসের ভিতরে একটা বৃত্ত আছে। এখানে একটা কথা বলি, হার্ট লাইনের ওপরে যদি সার্কেল লাইন হয়, যেমন শিরোরেখার ওপরে, এই বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি, যদি কারোর শিরোরেখার ওপরে এরকম বৃত্ত টাইপের থেকে থাকে তাহলে চোখের প্রবলেম তাদের হবেই। হার্ট লাইনের উপরে যদি কারোর বৃত্ত থেকে থাকে হার্ট রিলেটেড অসুবিধা তাদের হবেই। এবং ওই বয়সে একটা ক্রস চিহ্ন, হয়তো আপনি এটা বলতে চাইছেন যে এই বয়সটা কি হতে পারে। সবথেকে সৌভাগ্যের বিষয় হলো আপনার 50-র কাছাকাছি এই চিহ্নটা দেখাচ্ছে।
অতএব সেই বয়সটা আপনি পেরিয়ে গেছেন। কেন পেরিয়ে গেছেন সেটাও বলে দিই। এটাকে যে আমি বলছি এটাকে শুক্রবন্ধনী বলা চলে না, শুক্রবন্ধনী সেটাই হয় যেটা এই পর্যায় থেকে, এবং এটা কিন্তু আপনার এর সাথে লেগে আছে বটে, কিন্তু এর একটা রেখা কিন্তু এই দিকে চলে গেছে। অতএব এটা হচ্ছে সেকেন্ড হার্ট লাইন। দুটো হার্ট লাইন আপনার হাতে খুব সুস্পষ্টভাবে আছে এবং তার সাথে এই ক্রস সাইনটা থাকার জন্য এই বয়সটাই আপনার কিন্তু পুরো থেমে যাওয়া নির্দেশ করছিল, কিন্তু আপনি থেমে যাননি। বুঝতে পেরেছেন? এটাই, অন্য কিছু না, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর এই যে ক্রস সাইনটা এখানে হয়ে একটা স্টার টাইপের সাইনের রূপ নিয়েছে, অতএব এই বয়সটা আপনি কিছু না কিছু লাভও প্রাপ্তি হয়েছে আপনার। বরং এটা 50 ঠিক যাবে না, 49-এর কাছাকাছি এই ঘটনাটা ঘটেছে, 50 পর্যন্ত পুরোটা যাবে না। কিন্তু স্থানে একটা চতুর্ভুজ ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছেন, যেটা পুরোপুরি রবির নিচে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি ভালো একটা আর্নিংয়ের সোর্স আপনাকে করে দিয়েছে। আসি পরবর্তী বিষয়ে। শুক্রের ক্ষেত্রটা ভালো আছে এবং মার্শাল রেখাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সেজন্য শারীরিকভাবে আপনি অনেক বেশি কর্মঠ আছেন, অনেক বেশি সুস্থ আছেন, এটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করুন, শুক্রের যে জায়গাটা সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বড় আছে এবং শুক্র যাদের অনেক বেশি বড় থেকে থাকে সুখের প্রাপ্তির জায়গাটা অনেক বেশি বড় হয়ে থাকে, আর্থিক সুবিধা তারা জীবনে পেয়ে থাকে, জীবনে উন্নতির যে ধারা বা জায়গা সেটা অনেক বেশি বজায় রাখতে পারে। অতএব এটা কিন্তু আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট, খুবই সুন্দর একটা পয়েন্ট। সুখ প্রাপ্তি, আর্থিক উন্নতি, তারপর এই সমস্ত জায়গাগুলো খুব ভালো পরিমাণে বজায় থাকবে আপনার সারা জীবন ধরে। সাংসারিক স্থিতি, এই সমস্ত বিষয়গুলো। মার্শাল রেখা থাকলে তাদের নিজস্ব ঘর অবশ্যই হয়ে থাকে, এটা আমি দেখেছি। মার্শাল রেখা থেকে থাকলে আপনার আয়ুকে যথেষ্ট পরিমাণে প্রোটেকশান দিয়ে দেয়, এটা মনে রাখবেন। সেই বয়সে বিশেষ কোনো রোগ ব্যাধির হাত থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। একদিক থেকে মার্শাল রেখা, সেকেন্ড হার্ট লাইনের সাপোর্ট দুটো পাওয়ার কারণে আমার মনে হয় এই বয়সটা থেকে আপনি রক্ষা পেয়ে গেছেন। পরবর্তী বিষয়টা, এই রেখাটা কিন্তু পুরোপুরি এই পর্যায়ে চলে গেছে এবং এখান থেকে এই পর্যায়ে চলে গেছে। অতএব দুটো রেখার লাইন যখন একই পর্যায়ে হয়ে অবস্থান করছে, এটা কিন্তু খুব ভালো একটা সাইন। বংশ পারম্পরিক ধারা বা সেই সমস্ত বিষয়গুলোকে আপনি যথেষ্ট পরিমাণে ফলো করেন বা মেনে চলেন, এটা খুব প্লাস পয়েন্ট আপনার ক্ষেত্রে। মঙ্গলের নিজস্ব পজিশন খুব বড় আছে এবং খুব সুন্দর আছে। যাদের মঙ্গল যত বেশি বড় হয়ে থাকে, বিশেষ করে ভেতরের মঙ্গল, তাদের ক্ষেত্রে কিন্তু ইমিউনিটি পাওয়ার যেটা সেটা যথেষ্ট পরিমাণে থেকে থাকে, কিন্তু রেখাগুলোই ক্ষতি করছে বেশি। এখান থেকে এই রেখাটা শিরোরেখাকে টাচ করেছে। দেখবেন মনের ওপরে এত বেশি চাপ আসবে, মাথার ওপরে এত বেশি চাপ আসবে, যেটা অনেকটা বেশি হয়ে যাবে মাঝে মাঝে। বললাম না, একে তো মেন্টালি টর্চারের জায়গাটা উপস্থিত হচ্ছে, আর তারপরে এই রেখাটা, এটা কিন্তু খুব একটা বেশি ভালো নয়। এখানে একটু ক্লিয়ার করে বললে বোঝা যাবে, এখানেও একটা ত্রিভুজ সাইন আছে। এই টাইপের যে ত্রিভুজ সাইনগুলো, এটাও অর্থনৈতিক উন্নতির যে দিকটা সেটা কিন্তু অনেকটা বেশি নির্দেশ করিয়ে দেয়।
বাইরের মঙ্গল যেটা, সেটা কিন্তু অত বেশি ভালো আমি দেখছি না, সামান্য একটু নিচস্থ হয়ে আছে এই পর্যায়টা, এবং এ পর্যায়ে একটা রেখা ছোট্ট উঠে আছে, এটা তেমন কিছু ক্ষতি করবে না। তবে সবাইকার সাথে যোগাযোগের যে মাধ্যম বা যোগাযোগের যে ক্ষেত্র, সেটা কিন্তু অনেকটা বেশি বজায় থাকবে না। মাঝে মাঝে দেখছেন যে সবাইকার সাথে মিশতে চাইছেন, মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানুষের সাথে অনেক বেশি মিশতে পারছেন, কিছু কিছু মানুষের সাথে হয়তো দূরত্ব বজায় রেখে চলতে হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যায় যদি এরকম টাইপের সাইন থেকে থাকে। আসা যাক আপনার রবির পর্যায়ে। রবির পর্যায়টা খুব ভালো আছে, বড় যেহেতু আছে সেহেতু ভালো আছে। সবাইকে নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেটা প্রচুর পরিমাণে থেকে থাকে এনাদের ভিতরে, কাজের নলেজ কম বেশি থেকে থাকবে। তবে একটা বিষয় কি জানেন, এই টাইপের রেখাগুলো না থাকলে মনে হয় ভালো হতো। বর্তমান যোগ্যতা অনুযায়ী আপনি সেই পর্যন্ত জায়গায় পৌঁছাতে পারছেন না যে পর্যন্ত জায়গায় আপনার থাকার কথা ছিল। যোগ্যতা অনুযায়ী আপনি সেই কাজ করতে পারছেন না যেখানে গেলে হয়তো আপনি আরও বেশি পারফেকশন পেয়ে যেতেন বা আরও বেশি উন্নতির জায়গাটা এক্ষেত্রে তৈরি হতো, সেরকম জায়গা কিন্তু আপনি পাচ্ছেন না। কর্মের ক্ষেত্রের দিক দিয়ে বারবার পিছিয়ে যেতে হচ্ছে, আর যাদের সাথে কাজ করছেন তাদের সাথে একটা মনোমালিন্য ভাব তৈরি হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় আপনি একটু ক্লিয়ার করে দেখবেন, আপনার হাতের ক্ষেত্রে খুব সুস্পষ্ট পরিমাণে আছে, খুব সুন্দরভাবে। রবির ক্ষেত্রে ত্রিভুজ সাইনটা যেহেতু আছে, এটাই আপনাকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছে আপনার এগোনোর, আপনার পয়সার ক্ষেত্রটা মজবুত করার, এই সমস্ত বিষয়গুলো খুব ক্লিয়ার করছে। ত্রিভুজ সাইনটাও কিন্তু খুব প্রবলভাবে আছে। রবির ক্ষেত্রে ত্রিভুজ সাইন মানে জীবনে উন্নতির জায়গাটা দেখে নেওয়া। বুধের পর্যায়টা বেশ বড় আছে। বুধ যাদের অনেক বেশি বড় থেকে থাকে, বুদ্ধির পর্যায়টা প্রখর হয়ে থাকে তাদের। এরা কি হয়ে থাকে, পাঁচজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার যে ক্ষমতা সেটাও খুব বেশি পরিমাণে থেকে থাকে। আর বুধ যত বেশি স্ট্রং থেকে থাকবে তাদের জীবনে এগিয়ে যাওয়ার যে মনোভাব ততটা বেশি থেকে থাকবে, এটা মনে রাখবেন। কারণ বুধ হলো বাগ্মী কোয়ালিটি করে তোলে, বক্তৃতা দেওয়ার যে ক্ষমতা, স্পেস কোয়ালিটি, সেটা কিন্তু খুব ভালো করেই দেয় যদি বুধ ভালো থেকে থাকে। বুদ্ধির গ্রহ বুধ এবং ব্যবসায়িক গ্রহ বুধ। বুধ ভালো থাকলে তাদের ব্যবসায়ীর ক্ষেত্রটা খুব প্রশস্ত হয় এবং খুব ভালো হয়ে থাকে। অন্যান্য ক্ষেত্রগুলোও দেখে বিবেচনা করা উচিত। তবে বর্তমান সময়ে আপনার আর্থিক কন্ডিশনটা একটু খারাপ কিন্তু যাবে, এ বিষয়ে আমি নিশ্চিত। পরবর্তী বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, বুধের ক্ষেত্রে একটু খাড়া খাড়া রেখা আছে। আচ্ছা, একটা দিক বলা হলো না, আপনি দেখবেন সমস্ত মানুষের সাথে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন বয়স অনুযায়ী। তার সাথে একাধিকভাবে আর্থিক স্রোত আপনার ক্ষেত্রে বজায় থাকবে, আর পয়সা শূন্য অবস্থায় আপনাকে কখনো থাকতে হবে না। কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো পয়সার কিন্তু অ্যারেঞ্জমেন্ট এক্ষেত্রে খুব সুন্দর এবং প্রবলভাবে দেখতে পাচ্ছি। লজিক যুক্তি প্রয়োগের যে ক্ষমতা বা জায়গা সেটাও কিন্তু আপনার হাতে খুব ক্লিয়ারিটি দেখতে পাচ্ছি। তবে ডিসিশনের ব্যাপারে আপনি একটু কাঁচা থেকেছেন, একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত সঠিকভাবে ডিসিশন ডেভেলপমেন্ট আপনার হয়নি। এই পর্যায়টা খুব ভালো আছে, ফ্যামিলির দিকটা মনোযোগ বেশি থাকবে এবং পজিটিভিটি সাইনটাও বেশি পেয়ে যাচ্ছেন।
একটা কাজ অনেকবার চিন্তাভাবনা করার পরে আপনি করে থাকেন, যার কারণে তার থেকে একটা পারফেক্ট রেজাল্ট বের করতে পারেন। সবাইকার সাথে সমান ব্যবহার এবং অনেক বেশি স্ট্রেট জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে নেই। মোটামুটিভাবে সবাইকার সাথে সময় ব্যবহার রেখে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে চলতে পারবেন। আয়ুরেখার ক্ষেত্রটাকে বেশ প্রশস্ত হওয়ার জন্য অনেক বেশি রোগ ব্যাধির হাত থেকেও কিন্তু আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। আঙুলের নটসগুলো যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট থাকার জন্য ক্লিয়ার কাট কথা বলার জায়গাটাও আপনার ক্ষেত্রে খুবই ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং অনেক বেশি এটা আপনি পছন্দ করে থাকেন। খাড়া খাড়া রেখা আছে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকার সাথে সমানভাবে ব্যবহার, সমানভাবে মেশার জায়গাটাও ক্লিয়ার হচ্ছে। এই জায়গাটা একটু খেয়াল করুন, দুটো আঙুলের পর্যায়ে সেম। এক্ষেত্রে এরা মিডিয়াম পজিশনে চলতে চায়, না অনেক বেশি বড় না অনেক কম। ধনের স্থিতিটা ততটা বেশি চেয়ে থাকে যতটা বেশি দরকার আছে, না অনেকটা বেশি না অনেকটা কম। রিস্ক নেওয়ার যে ক্ষমতাটা সেটাও অনেকটা বেশি নেয় না এরা, যার কারণে জীবনে যেমন যে কোনো কাজ যদি সেটা রিস্ক নেওয়ার বিষয় হয়ে থাকে 100 বার চিন্তা ভাবনা করার পরে সেই রিস্কটা নিয়ে থাকে, যার কারণে সেখান থেকেও কিন্তু একটা পারফেক্ট রেজাল্ট এরা জীবনে পেয়ে থাকে, যেহেতু দুটো আঙুলের সেম টু সেম আছে সেজন্য। এক্ষেত্রে সেম আঙুলের পজিশন যখনই থেকে থাকে তারা জীবনে প্রচুর উন্নতি করে থাকে এবং একটা সময় গিয়ে লিডারশিপের ভূমিকা অবতীর্ণ হয়, অনেক মানুষের সামনে বা অনেক মানুষের উপরে গিয়ে কাজ করার যে ক্ষমতা সেটা এদের ভিতরে থেকে থাকে। বৃদ্ধ বয়সে পিতামাতাকে দেখভাল করতে চেয়েও না পারার যে জায়গাটা সেটা ক্লিয়ার হচ্ছে। আর সবসময় ফ্যামিলিতে না থাকার যে জায়গাটা, একেবারে সবসময় যে ঘরে পড়ে থাকা এই যে বিষয়টা আপনার পছন্দ হবে না, একটু পরিবারের থেকে দূরে থাকাটা পছন্দ হবে। ব্যবসায়িক কোয়ালিটি মনোভাব, স্বাধীন চেতা, কারোর আন্ডারে কাজ করাটা কিন্তু আপনার অত বেশি পছন্দ হবে না বলে আশা করা যায়। দেখবো আপনার হাতের বাঁ হাতের পজিশনটা। বাঁ হাতের পজিশনে বিশেষ কোনো সাইন আমি দেখছি না, দুটোই রেখা এবং এই রেখাটাও ক্লিয়ার আছে, এই রেখাটাও ক্লিয়ার আছে, সেই জন্য সারা জীবন ধরে একটা ইনকামের সোর্স আপনার হাতে বজায় থাকবে। হয়তো অনেকটা বেশি নাও হতে পারে কিন্তু তারপরেও থাকবে। সেলফ মেডেড, নিজের চেষ্টায় কিছু করার ইচ্ছা বা নিজের থেকে ইনকামের যে স্রোত সেটা আপনি যথেষ্ট পরিমাণে বজায় রাখতে পারবেন, এটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। এই সাইনটা যদি থাকতো তাহলে এটা শুক্রবন্ধনী তৈরি হয়, এটা প্রচুর পরিমাণে উন্নতির জায়গাটা দেখিয়ে দেয়। আশা করা যায় কম বেশি একটা ধারণা পেয়ে গেছেন। সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করলাম। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।